দেখো রান্নাঘরটা না আমি পরিষ্কার করেছি, চারিদিকটা ডিপ ক্লিন করেছি, তার কারণ এত নোংরা তেলকালি হয়েছিল যে পরিষ্কার করতে হলো। তোমরা হয়তো কতটা দেখে বুঝতে পারতে জানি না, কিন্তু ডিপ ক্লিন করতে হয় মাঝে মধ্যে। তো পুরো ওটিজিটা ভালো করে ক্লিন করেছি, পুরো চকচক করছে, দেখতে পাচ্ছ তো? খুলে দেখাই দাঁড়াও, একদম পুরো ডিপ ক্লিন করা হয়েছে। আচ্ছা, এদিকে যে কাপগুলো রেখেছিলাম সেগুলো দেখেছো একদম চকচক করছে, ঝুড়ি ফুড়ি হটপট। এদিকে ওই যে টাইলস, তারপরে দেখো ওই যে বোর্ড, ইলেকট্রিক যে বোর্ড ওটা। তারপরে দেখো এইখানে যে ঝুড়ির মধ্যে কাপ রেখে তার মধ্যে সমস্ত রেখেছি, স্প্যাচুলা, তারপরে প্লাস্টিকের হচ্ছে হাতা, তারপরে হচ্ছে স্যুপ স্পুন, তারপরে হচ্ছে এই যে ছুরি কাঁচি যেগুলো লাগে আর কি, সেগুলো সমস্ত ধুয়ে তেলকালি তুলেছি। আর এইখানটায় দেখো মাইক্রোওভেনটা, মাইক্রোওভেনটাও পুরো পরিষ্কার করেছি, পুরো একদম ডিপ ক্লিন করেছি। মাইক্রোওভেনটা কিন্তু আমার অনেক দিনের, দু হাজার পনেরো সালের, মানে প্রায় ন বছর, এখনও খুব ভালো আছে। আর এই দেখো এটাও পরিষ্কার করেছি, দেখতে পাচ্ছ কিনা জানি না। আচ্ছা আচ্ছা এই জায়গাগুলো পরিষ্কার করেছি, এই যে এগুলো, এই যে এখানে যে বাসন রাখার জায়গাটা সেটাও। আচ্ছা, এই জায়গাটা পুরো পরিষ্কার করেছি, করে দেখো এই যে এইগুলো পেতেছি, ঠিক আছে, কাটিং করে পেতেছি। আর ওইদিকে দেখো লাইটারগুলোকে আমি আলাদা করে রেখেছি, কারণ এইগুলো অনেক সময় ধুয়ে জল রাখি তো লাইটারগুলোতে অসুবিধা হয়, তো এইখানে একটা রেখেছি। আর এই দেখো এদিকে রেখেছি চা, চিনি আর সুগার ফ্রি। আর নিচে রয়েছে যেটা আমার চপার, হ্যান্ড চপার, তারপরে এটা রয়েছে, আর তারপরে রয়েছে নুন, নুন, তারপরে হচ্ছে বিট নুন, আর এটা হচ্ছে গরম মশলা, আর ওদিকে রেখেছি গোলমরিচ। এগুলো মানে ইনিশিয়ালি লাগে তো, এইগুলো এগুলো সব পরিষ্কার করেছি। তারপরে এইসব র্যাক ফ্যাক পুরো পরিষ্কার করেছি, পুরো পুরো পরিষ্কার করেছি। এই যে এই স্টিকারগুলো তুলে ফেলবো, তুলে নতুন স্টিকার লাগাবো। আর এইদিকে দেখো তোমার এই বোর্ড ফোর্ড সমস্ত পরিষ্কার করেছি, এই যে হাতা খুন্তি এগুলো সমস্ত পরিষ্কার করেছি, এই যে তেলের জায়গাগুলো সমস্ত পরিষ্কার করেছি, করে দেখো নিচে প্লাস্টিক, তার উপরে তোমার খবরের কাগজ লাগিয়েছি যাতে কিনা তেলগুলো পুড়লে অতটা নোংরা না হয়। এদিকে সমস্ত এর নিচ টিচ, এই যে তোমার এটা যেটা মানে কাউন্টার টপ রয়েছে সেটা পুরো ক্লিন করেছি, কোথাও কোনো নোংরা রাখিনি। আর এইগুলোতেও যে হাত মোছার যেগুলো থাকে সেগুলো সব এখানে রেখেছি, ঠিক আছে। এটা ধুয়ে দিয়েছি, এটাও বের করেছি, এটা ধুয়েছি। আর দেখো কতগুলো কন্টেনার ধুয়ে রেখে দিয়েছি, ঠিক আছে, কারণ ওই যে ওই জায়গাটাও পরিষ্কার করেছি, ওটা দেখাবো। আর এখানে দেখো এই যে এটা ভিজিয়ে রেখেছি তিতো জল, কালকে খাবো। তো মোটামুটি ওভারঅল একদম চকচকে ঝকঝকে করে দিয়েছি। শুধু ভিডিও করলে হবে, তার সঙ্গে বাড়ির কাজও তো করতে হবে, না হলে তো বর কবেই খেদিয়ে দেবে, তাই না বলো? যাই হোক, এই মোটামুটি ওভারঅল পরিষ্কার করেছি। এদিকে তো বেসিন টেসিন এগুলো তো আগেই করেছিলাম, ওয়াশিং মেশিনটা পুরো বাইরে থেকে ভিতর থেকে সব ক্লিন করেছি, এগুলো সব রয়েছে। আর এই যে সোফা, তারপরে হচ্ছে তোমার এদিকে যে চেয়ার, এগুলোতে যে ধুলো নোংরা পড়ে সেগুলো সমস্ত, ওদিকে ফ্রিজের বাইরেগুলো সব পরিষ্কার করেছি, কিন্তু ভিতরটা পরিষ্কার করা হয়নি।
ওদিকে ফ্রিজ।
আর এই দুটো পরিষ্কার করা হয়নি, রাইস কুকার আর এটা তোমার এইগুলো পরিষ্কার করা, মানে এই জায়গাটা পুরো পোর্শনটা পরিষ্কার করা হয়নি, ওটা করব। আর এই দেখো এইগুলোও পরিষ্কার করেছি, একদম সব চকচক চকচক করছে, পরিষ্কার করেছি। আর এই ম্যাট ফ্যাট সব পরিষ্কার করেছি, কিন্তু ম্যাটগুলো আমি অর্ডার দিয়েছি, এগুলো পাল্টে দেবো, কারণ এগুলো কীরকম একটা ফেডেড হয়ে গেছে, দেখেছো তো? এরকম দেখো ফেডেড হয়ে গেছে, তাই এটা পাল্টে দেবো, দেখি কবে আসে। আর এদিকটাও পরিষ্কার করে একেবারে এইগুলো সব রেখে দিয়েছি, সমস্ত পরিষ্কার করে। আর এদিকটা দেখো, এদিকটা দেখাই, উপরের দুটো তাক পরিষ্কার করেছি একদম, এই দুটো তাক পরিষ্কার হয়নি, মানে যেগুলো ছোট ছোট আছে স্পাইসের জার, এগুলো পরিষ্কার করা হয়নি, এটা করব। আর এই তাকটা পরিষ্কার করেছি। আর এইখানে দেখো আমার ঘিয়ের বোতল আছে বলে একটা বাটির মধ্যে রেখেছি যাতে ঘিটা চারিদিক না হয়। আর এই যে এইটা একটা এক্সট্রা রয়েছে মুখটা। আর এইদিকে দেখো কিছু কন্টেনার রয়েছে, আর একটা চাউমিনের প্যাকেট রয়েছে। আর এইদিকে এগুলো সমস্ত পরিষ্কার করেছি, দেখো রুটি রাখার জায়গা, আটা, ময়দা, কেলগস সব রয়েছে। আর এইখানে দেখো ম্যাগি ফ্যাগি, এক্সট্রা সস ফস, দুটো বাটি, এইসব রয়েছে। তো মোটামুটি ওভারঅল অনেকটা পরিষ্কার রয়েছে, দুটো তাক বাদ দিয়ে সে দুটো করব। অনেক কন্টেনার পরিষ্কার করতে হয় না এগুলো করলে, আর এই জন্য আমি কাচের জিনিস বেশি ইউজ করি, তার কারণ কী বলতো, কাচের জিনিস পরিষ্কার করতে তাড়াতাড়ি হয়, প্লাস্টিক হলে খুব মুশকিল। তো যাই হোক, এগুলো করে তোমাদেরকে আবার দেখাবো। আজ এই পর্যন্ত। হ্যাঁ, দেখলে হবে খরচা আছে, আমি ফাঁকিবাজ নই, কাজকর্ম করি, কাজকর্ম করে খাই, ঠিক আছে। যাই হোক, এটাই দেখানোর ছিল।